সমস্ত মানুষজনগুলো দাঁড়িয়ে আছে সব খুব কম সংখ্যক। বহু মানুষের ভিড় আজকে, মানে অসাধারণ লাগছে। আস্তে আস্তে আস্তে। এবং সাধারণ ভক্তদের কিন্তু বহু বাতাসা মানে প্রসাদ হিসেবে দেওয়া হচ্ছে।
সবেমাত্র এখন রথটা রাস্তায় উঠেছে। রাস্তায় ওঠার পর কিন্তু এক্ষুনি এবার মানে মেন যে মাসির বাড়ি আছে সেই মাসির বাড়ির দিকে যাওয়া শুরু করবে। অনেক কষ্টে কিন্তু মানুষজন অনেক ভিড় ঠেলে রাস্তার মধ্যে উঠিয়েছে। এবার কখন এটাকে ঠেলে ঠেলে সামনে মাসির বাড়ির দিকে নিয়ে যাবে সেটাই হচ্ছে এখন দেখার। তো চলো এখন যাওয়া যাক। মানে ছেলেদের কি ভিড় আছে, ছেলেদের থেকে মেয়েদের ভিড়টা একটু বেশি আছে আজকে এখানে। মানে যে পরিমাণে দেখতে পাচ্ছ এখানে মানুষজন আছে, সব কিন্তু মহিলা মানুষজন কিন্তু বেশি আছে, পুরুষ খুব কমই আছে যারা রথের উপরে বসে আছে। এবং সামনেটাতে যে সমস্ত মানুষজনগুলো দাঁড়িয়ে আছে সব খুব কম সংখ্যক পুরুষ মানুষ আছে এবং বেশিরভাগই মহিলারা আছে। এরপর যত সন্ধ্যা হবে বা রাত হবে তত মানুষের ভিড় আরো বেশি বাড়বে।
কোন দিকে যাবে বলা ওই দিকে।
আজকে এখনো পর্যন্ত এই যে জগন্নাথ দেব বেরিয়েছেন, এটা হচ্ছে দেবীপুরের সপ্তমতম রথযাত্রা। এটা অনেক মানুষজন এসছে, ইভেন বাইরে থেকে অনেক মানুষজন এসছে, সবাই দেখছে যে কতটা সুন্দরভাবে হচ্ছে এই সুন্দর রথযাত্রাটা। বহু মানুষ বাইরে থেকে এসেছেন এবং বামুন ঠাকুর আহ বামুন ঠাকুর এসেছেন, বামুন ঠাকুর এসে পুজো করছেন। যিনি বজরংবলী এখানে পুজো করেন তিনি এখানে জগন্নাথদেবকেও আবার পুজো করছেন, অনেককে আবার বাতাসাও দেওয়া হচ্ছে।
আস্তে আস্তে টানুন, সোজা টানবেন, সোজা দেখাবেন না, সোজা টানবেন, সোজা। আস্তে আস্তে, অত ধরে না, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে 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 দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু আস্তে আস্তে। আমাদের ছেলেদের বারবার বলছি, সদস্য তোমরা সামনে চলে তো বলো, থাকো। আমাদের সদস্য এবং যারা ভলেন্টিয়ার একটু সরিয়েছে তাদেরকে বারবার বলছি, একটু সামনে চলো, সামনে।
বহু মানুষের ভিড় আজকে, মানে অসাধারণ লাগছে, অনেক মানুষজন এসছে।
যেটা বাঁ দিকে একটু নিয়ে আসেন, ব্যাস, ব্যাস, এবার আস্তে আস্তে করুন, শুধু ডান দিকে টেনে আস্তে আস্তে করুন, ডান দিকে টেনে আস্তে আস্তে করুন, ডান দিকে টেনে আস্তে আস্তে করুন। খেল, এদিকে খেল। আচ্ছা, দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়ান, দাঁড়ান। আস্তে আস্তে আস্তে, দাঁড়িয়ে যান।
ওই যে আমাদের বামুন ঠাকুর ওখানে আছে, বহু মানুষ এখানে এসেছে।
এগোনো হচ্ছে, রথ আস্তে আস্তে এগোচ্ছে, পিছনে বহু মানুষের ভিড়, অনেক গাড়ি থেমে গেছে অলরেডি। রাস্তায় কি পরিমাণে ভিড়টা যে হয়েছে এখন বোঝা যাচ্ছে না। বহু মানুষের ভিড়। জগন্নাথ দেবের গরম করছে, এখন হাওয়া করা হচ্ছে জগন্নাথ দেবকে। যেহেতু এটা গরমকাল, মানে জগন্নাথ দেবের গরম করছে বলে কিন্তু হাওয়া করা হচ্ছে। দেখতে পাচ্ছি একটা বিশাল বড় হাত পাখা নেওয়া হয়েছে এবং সাধারণ ভক্তদের কিন্তু বহু বাতাসা মানে প্রসাদ হিসেবে দেওয়া হচ্ছে। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের চকলেট। বহু মানুষের ভিড়, বহু মানুষের ভিড়, অনেকে আনন্দের সাথে আসছে, মানে রথে দড়ি ধরছে, বেশ ভালো লাগছে। এবং রাস্তার মধ্যে যেতে যেতে যেই সব গাছের ডালপালাগুলো রয়েছে, সেই গাছের ডালপালা কিন্তু মানে ভেঙে সব সরিয়ে দিচ্ছে বা কেটে দিচ্ছে। এগুলো হয়তো আগে থেকে একটু প্রিপারেশন নিলে ভালো হতো, কিন্তু মানুষের যে পরিমাণে ভিড়টা হয়েছে বেশ ভালো লাগছে।
আমাদের এবারে বিশেষ আকর্ষণ পয়লা জুলাই আর দোসরা জুলাইয়ের বিশেষ আমাদের মেম্বার বা আমাদের ভলেন্টিয়ারদের বলছি, আমাদের টাকা আমাদের।
দড়িটাকে সোজা করে নে, দড়িটাকে সোজা করে নে, দড়িটাকে সোজা করে নে, আস্তে আস্তে কাটুন। আমরা কালী মন্দিরের সামনে দাঁড় করাবো, কালী মন্দিরের সামনে আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন। আবার বলছি, ওইভাবে ছুটবেন না। আস্তে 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 হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, আস্তে আস্তে যান। আস্তে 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 আস্তে, একটু দাঁড়াও, দাঁড়াও, একটুখানি যাও। আবার আবার রাস্তা, আবার রাস্তা ঘুরে যাচ্ছে, দাঁড়াও, বলছি দাঁড়িয়ে যাবে, কেউ টানবেন না, কেউ টানবেন না। আচ্ছা, সামনে সামনে সোজা কথা, ঠিক আছে? আচ্ছা, কেউ টানবেন না, টানবেন না। আচ্ছা, আমার ডান হাতে দড়িটা বাঁ দিকে চলে আসুন, আমার ডান হাতে দড়িটা বাঁ দিকে চলে আসুন, বাঁ দিকে চলে আসুন, দাঁড়াও দাঁড়াও, বাঁ দিকে চলে আসুন। ঠিক আছে, ঠিক আছে, সোজা, দাঁড়াও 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 দাঁড়াও।
টানুন, টানুন, আস্তে আস্তে হয়ে গেছে, আস্তে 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 আস্তে, জোরে জোরে, ওরকম জোরে টানুন, ওরকম নয়, কি হচ্ছে? আস্তে আস্তে, বারবার বলছি আস্তে, এমন কিছু করবেন না যাতে কোনো রকম আবার বিপদ ঘটে যায় এখানে। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। বাস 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 বাস, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। দড়িটাকে দড়িটাকে নামিয়ে দিন একটু।
ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও।
আচ্ছা, আমাদের সদস্য বলছি এবার রথ টানবো, সেই বুঝে যারা আছো চাকার দুদিকে যারা আছো তারা সরে যাও। চাকার দুদিকে যারা দাঁড়িয়ে আছো আমাদের সদস্যরা ছাড়া কেউ থাকবেন না। বাচ্চাদের এবং মহিলাদের বলছি চাকার দুদিকে কেউ দাঁড়াবেন না। আচ্ছা, আস্তে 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 টানুন, আস্তে আস্তে টানুন। আচ্ছা, দাঁড়িয়ে আস্তে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আচ্ছা, এই আমার ডান দিকে, আমার বাঁ দিকে তো এটা ডান দিকে নিয়ে আসবে, তোমরা দিকে চলো, আরে ওদিকে টানো, অন্যরা ওদিকে টানো।
এই তো মা
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও, একবার দাঁড়িয়ে যাও, একবার দাঁড়িয়ে যাও, একবার দাঁড়িয়ে যাও। শ্রী শ্রী জগন্নাথ দেব কি জয়, শ্রী শ্রী বলভদ্র দেব কি জয়, সুভদ্রা মাতা কি আস্তে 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 আস্তে।
হয়েছে?
এটা সোজা করে নি, আস্তে আস্তে সোজা, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে করে টানুন, টানুন, আস্তে আস্তে করে সোজা টানুন, সোজা টানুন, সোজা টানুন, আস্তে আস্তে করে সোজা টানুন, টানুন, সোজা আস্তে আস্তে করে টানুন। আচ্ছা, বাম্পার আছে, বাম্পার আছে দেখে আস্তে আস্তে, বাম্পার আছে দেখে আস্তে আস্তে, আস্তে আস্তে, কোথায় গেলি? টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে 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 টানুন, আস্তে আস্তে, জোরে নয়, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে। আচ্ছা, আবার আমার ডান দিকে, আমার ডান দিক চেপে, আমার ডান দিক চেপে টানুন, আমার ডান দিক চেপে, আমার ডান দিক চেপে, ডান দিক চেপে টানুন, ডান দিক চেপে টানুন।
আস্তে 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 আস্তে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান একটু, দাঁড়িয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আরে এদিকে তাকাও। ঠিক আছে, ঠিক আছে।
কোন দিকে? আস্তে, এবার সোজা, এবার সোজা, এবার সোজা, আর একটুখানি টানুন, টানুন, আর একটু টানুন, টানুন, আর একটু টানুন, টানুন, আস্তে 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 আস্তে, সোজা হয়ে যাচ্ছে, আস্তে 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 একটু টানুন, টানুন, আর একটু টানুন, টানুন, আস্তে আস্তে টানুন, টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন। আচ্ছা, এখানে এখানে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, এখানে দাঁড়িয়ে যাচ্ছি, গাড়িগুলোকে একটু ক্লিয়ার করে দিন। বারবার বলছি জোরে না, আমরা ব্রিজ ক্রস করবো, কেউ জোরে কোনো রকম টানবেন না। বলছি দাঁড়ান, দাঁড়িয়ে যান, এবার সোজা দেখুন, আস্তে দাঁড়ান, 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 সোজা, এবার সোজা, আস্তে আস্তে টানবেন, আস্তে, জোরে নয়, আস্তে দাঁড়ান, দাঁড়ান, ওই সাইড থেকে চাকা দুদিকে যাবে, ঠিক আছে তো, সাইড থেকে বেরিয়ে চলে এসো। বলছি একটু ডান দিক চেপে, একটু ডান দিক চেপে, একটু ডান দিক চেপে, আস্তে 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 আস্তে, একটু ডান দিক চেপে, একটু ডান দিক চেপে, আস্তে আস্তে, ডান দিক চেপে, আস্তে আস্তে, ডান দিক চেপে, আস্তে আস্তে। হ্যাঁ, সোজা হয়েছে? আচ্ছা, সোজা, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে, জোরে নয়, বারবার বলছি জোরে নয়, আস্তে আস্তে। আচ্ছা, পেছনে যারা আছে দড়িটাকে দড়িটাকে সেইভাবে দেখবে, ব্যাস, ঠিক আছে, আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন। চলুন, এই একটু আমার ডান দিক চেপে একটু টানলে, একটুখানি, আস্তে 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 এগোন, আস্তে আস্তে এগোন, আস্তে আস্তে এগোন, ব্যাস, এবার সোজা সোজা করে নিয়ে আস্তে আস্তে করুন, সোজা করে আস্তে আস্তে করুন, সোজা করে আস্তে আস্তে করুন।
আর এটা হলো সেই জায়গা যেখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি বানানো হয়েছে, মানে এখানটাতে এসেই ঠাকুর এবার বিশ্রাম নেবে। তো খুব সুন্দর জায়গাটা কিন্তু করা হয়েছে। প্রত্যেক বছর এই জায়গাটাতেই জগন্নাথ দেব এসে আসন গ্রহণ করে। এখানেই সাত দিন থাকবে। সাত দিন থাকার পর এখানেই সাত দিন কিন্তু ভোগ দেবে সবাই, যতজন গ্রহণ করার পর এখান থেকে আবার জগন্নাথ দেব নিজের বাড়িতে চলে যাবে। খুব সুন্দরভাবে ডেকোরেশন, মানে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর রাস্তার মধ্যে বহু মানুষের ভিড় আছে, এই জায়গাটা এক্ষুনি ভিড় হয়ে যাবে। তো ভিড়টা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে এসে জগন্নাথ দেবকে আবার রেখে দেওয়া হবে, মানে উনি এখন এখানে থাকবেন। যাই হোক, এটাই দেখার ছিল। অবশেষে এখন জগন্নাথ দেব মাসির বাড়িতে এসে উপস্থিত হয়েছেন। খুব সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। এখানটাতে এসে উপস্থিত হয়েছে। যাই হোক, তখন তো অনেক ভিড় ছিল, রথের মধ্যে অনেক মানুষজন ছিল, টান ছিল, তাই হয়তো সেভাবে সবাইকার মুখগুলো দেখাতে পারছিলাম না। তবে এখন একটু বেশ সময় হয়েছে, এখন তোমাদের দেখাই।